যেটা বিয়া করে নিয়ে আসছে বিদেশ থেকে এতে বউ।
তো হ্যাঁ রে, একবার আমরা ফোন করা তো দরকার ছিল না।
তোকে কেন পুছবো আমি?
কেন?
কি জন্য পুছবো তোকে?
এই ফেরিওয়ালা লোকটা কে?
এটা আমার সৎ দাদা।
কি কি বলছে রে, ভাষা জানা নাই নিজের। আমি তোর দাদা, আর দাদার আগে দেখ কি বলছে।
এটা আমার সৎ দাদা বটে।
ডিসকাস্টিং।
তোকে লেখাপড়া শিখাতে আমাদের সব ওই জমি গুলা বন্ধক আছে, তাও তোকে লেখাপড়া শিখাইছি কেন না? তুই চাকরি করছিস বাইরে, তোকে কোনোদিনই আমি পর ভাবিনি, কোনোদিন তোকে সৎ ভাই ভাবিনি, তোকে আমি নিজের মতন ভাই ভাবি। আর ওই জন্য তোকে আমি কোনো কিছু বলি নাই যে তুই যখন যত বলেছি টাকা আমরা পাঠাইছি তোর লেখাপড়ার খরচা, আর তুই আজকে আমাকে দাদা বলে মানছিস নি।
গরুগুলাকে বাঁধা আছে, খড় শুদ্ধাও দেয়া নাই। কই গো, কোন দিকে যে গেল? কই গো? না, নিজেই দিতে হবে তাহলে। ও আল্লাহ শুদ্ধ দেই নাই, আমি কখন দিব? গরুগুলা বাঁধা আছে সকাল থেকে, এরকম জ্বালাই বটে। এরকম ঘরের বউগুলাও কোথায় যে যায়, কোনো কাজ নাই তার নাই, খড় শুদ্ধ দেই নাই গরুগুলাকে, দিয়ে দিই। থেকে বাঁধা আছে, সে আমি যে কখন আসবো, আমারও কাজ আছে না, যে গরুগুলাকে যদি খড় দিই সকাল থেকে। মানে সব রিলস বানাই ব্যস্ত।
দেখি আমাদের বাবুর বাবা বাড়ি দিকে গেছিল, ঘর আইলো নাকি? আমার জল আনতে দেরি হয়ে গেল, দমে ভিড় ছিল নলকূপে।
কোথায় গেছিল তখন? তখন থেকে যে ডাকছি।
নলকূপ গেছিলি জল আনতে, অনেক ভিড় ছিল।
আর ছেলেটা কোথায় গেছে?
কাজ করতে গেছে।
কাজ করতে গেছে?
হ্যাঁ।
তাহলে আমি আসছি, এদিকে যাই।
বল।
চলো, এই ঘরটাই বটে আমাদের।
এই ঘরটা?
হ্যাঁ, এইটাই।
ই বাবা, কেমন যে আবর্জনায় ভর্তি। এই ঘরটা
হ্যাঁ, পাড়া গাঁয়ে তো এরকমই না, আমরা ওখানে তো ভালোই থাকছি। এখন বাবা বয়স্ক হয়েছে, জমি টমি অনেক আছে, ভাইটা তো সৎ বা, তাহলে ওই ভাইটাকে সেন্ট টেন্ট লাগা আছে তো অমন গন্ধ আসবে কি?
সরু সরু,
আমরা হপড়াবো আগে, গন্ধ আসবে কি?
কেমন পচা পচা গন্ধ একটা।
এটা গাঁ বটে না। অনেকদিন পর আলি বাবা ওখান দিকে আছে। বাবা,
কি হলো?
বাবা কোন দিকে আছে?
কি হলো? এই তো এদিকে মেশিনটা দেখছি, ধান ঝাড়তে হবে না?
ও, এইখানে আছে।
ওটা কি?
এটা বাবা, বাবা আসো।
হ্যাঁ
অনেকদিন পর দেখা হইলো বাবা, দমে মনে পড়ছে, বলি ঘর দিকেও যাই।
হ্যাঁ, ভালোই করলি।
IT আর কাকে নিয়ে আলে?
এটা আমার নতুন বউ।
নতুন বউ?
হ্যাঁ।
কোনো জানলি না, আমাকে তোকে বলতে হয় না, আমাকে একটু বলতে হয় না।
হ্যালো হ্যালো ফাদার, কি তোমার বাবা?
আর মানে বলতে মানে পারিনি বাবা, মানে পরিস্থিতি এমন একটা ছিল।
দেখ একটুকু বলতে পারতি কমসে কম যে আমি বউ আনছি।
Hello father, how are you?
কি সব বলছি
বলছে কেমন আছো তুমি?
আমি তো বুঝতেই পারছি না কি সব বলছি। এইসব বউ নিয়ে আলে ঘরকে। সন্ধ্যা, সন্ধ্যা একটু বলতেও পারতি কমসে কম, এখন ফোন হয়েছে,
হ্যাঁ বাবা ফোন তো আছে, কিন্তু ওই সময়ই পালিনি বলছে।
এত সময় পাচ্ছি, একটু ফোনটা করলে যে আমি বউ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ সেই বলে সারপ্রাইজ দিয়ে দেবো বাবা আর মাইকে।
এ সন্ধ্যা,
কি হইলো গো, কি হইলো, এত ডাকছো কেন?
বাবু বউ নিয়ে চলে আসছে ঘরকে, কোনো বলে নাই কোনো নাই, আমরা জানতেও পারলি নাই। এক জিজ্ঞাসা কর বাবুকে,
হ্যাঁ বেটা, একবার বলতে পারছিস না ফোন করে?
না না মাই, মানে কি বলে এমন পরিস্থিতি হয়ে গেছিল, আর বিয়া না করলেও সমস্যা হয়ে যেতেছিল, ওই জন্য আমি ডাইরেক্ট বিয়াই করে নিয়েছি। বলি একেবারে মাই বাপকে ঘরে যাই সারপ্রাইজ দেবো, এই জন্য চলে আসি হঠাৎ ফোন না করি।
কোন দিকে লাটা বউ নিয়ে আলে এই গ্রামে, এই বউটা এখন কাজ করতে পারবে এইসব বউ?
Hello mother in law, hi.
তবে এইসব কি কথা বলছে কোনো বুঝতেই পারছি না।
কি সব বলছে?
ইংলিশ কথা বলছে,
ইংলিশ কথা কি আমাদের সব ঘরে বঠে বা
শিক্ষান দিবে তখন আমাদের বাংলা ভাষাটা।
কাজ করবে এখন বসতে দেবো কোথায়? এইসব তো চেয়ার টেবিল ছাড়া বসে নাই, আমাদের তো ভূমি আছে খাট আছে, কিসে বসতে দেবো এরপর?
হ্যাঁ খাট খাট মানেও জানে নাই যে খাট কি জিনিস,
তবে
এ বাবা, এটা কি করলিস?
ইংলিশে বলে।
এটা কি করলি বল না।
কি হলো? এথায় তো ভিড় হচ্ছে, কি হয়েছে? কি বটে?
এই যে বেটা বিয়া করেছে।
এই যে
এটা বৈদি বটে দাদার
বিয়ে করে এনেছে?
হ্যাঁ,
বউ।
কি বলছে?
কি সব যে ভাষা বলছে আমরা কিছুই বুঝতে পারছি না।
কোন আমরা বুঝতেই পারছি না, উধার থেকে একটা নিয়ে আসছে বউ এই গ্রামে,
আমাদের নুন বাবা জানে?
না না, কেউ জানে না।
না কেউই জানে নাই,
ফোন করে জানাতে পারতে না
ফোন বৌদি নাই করতে টাইমই পাইনি, বাবাও তো এই কথা বললো আর মাইও এই কথা বললো, তো সারপ্রাইজ ভাবিছিলি দিব, সেই জন্য আমি চলে আসি প্লেনে চাপিয়ে।
তো তোমার দাদাকে ফোন করে নাই?
কাউকে ফোন করে নাই।
কাকু নাই?
না
তাহলে আমি ডাকিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাবা এত বড় কাজটা বাড়ান না, দাদা জানলে গাল দিবে।
না, সবাই তো জানতে হবে না একটু।
আর কি দরকার, ও তো সৎ দাদা বটে, আমি তোর কাছে মাসে মাসে পয়সা পাঠাচ্ছি 10,000 12,000 করে, ওকে জানার কি দরকার আছে? ওর কি অকাত আছে? ও ঘরে রহে দুটো চারটে সবজি করে আর কি করে, সংসারটা আমি এই দেখছি না।
দেখ বেটা, ঘরের তো মানুষ বটে, এটা তো সবাইকে জানাতে হবে না।
মানুষ তো বটে, সৎ দাদা সৎ দাদাই বটে।
ও আমার বেটা বটে, তুই আমার বেটা বটে, দুজনেই সমান আমার।
তো এটার জন্য তো ঝগড়া। তোমার দুটো বিয়া করেও নিয়েছিস, সৎ দাদা হবে না তাহলে?
কি করবো বল, কি করবো বল, করার তো ছিল না, হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই করেছে, যা করেছে ভালো করেছে।
ঠিকই করেছে।
হ্যাঁ ঠিকই করেছে।
এই যে ঘর থেকে ঘরকে নিয়ে আলি একটা বাইরের থেকে, ঠিকই করেছে।
বৌমা বৌমা তো আনলো
তুই আচ্ছা মানি নিলিস তো, আমি কিন্তু মানবো নাই। ফোন করে না, একটু ফোন করা দরকার ছিল, ফোন হচ্ছে ঘরে,
তো নাই করে, নাই করলে তা
যাকে তাকে আনলেই হইলো। এবারে এটা কাজ করবে ঘরে, জানো খেতে কাজ করাবি না, যাবে কাজ করতে। এক ঘরে জল আনতে বলবি যে জলও আনতে যাবে না। দেখ
এখনকার বউ নাই যাবে।
ক্ষেত মানে ওই যে মাঠে কাজ টাজ হয় নাই, ফিল্ডে কাজ, ওইটাকে বলছে।
এই কি কথা বলছে দেখ,
এর জন্য বউকে কাজ করাবো, তোরাকে জানার জন্য এখানে আমি আনলি বউটাকে দেখার জন্য যে তোরা মানছিস না নাই। আমি তো চাকরি করি, পয়সা দিচ্ছি মাসে মাসে 10,000 15,000 করে।
দেখ যেটা ভালো করবি।
আমি ভাবেছিলি যে ঘরে আসে বাবা মায়ের কষ্টর কোলটা, যে কষ্ট অনেক দিন থেকে আমারও লাগছে যে বাবা মাকে দেখতে যাবো বউটাকে নিয়ে, সে না সব সময় বকেই বলছে, বকেই বলছো।
ঠিক আছে, যখন আনিছি, যখন এখানে থাকবি নাই তাহলে বাইরে নিয়ে রাখবি।
যদি বলিস তো আমরা এখনই চলে যাব।
না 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 বেটা।
আবারে এগুলা সব গুলা এগুলা ইয়া করতে হবে, ঝাড়িয়ে ফুরুয়াতে হবে। এখন আরো ঝাড়িয়ে না ফুরুয়ালে হবে কি নাই, তখন না ঝাড়িয়ে ফুরুয়াবো, সব ফুরুয়াতে হবে। এটা না ঝাড়িলে সব ঝাড়িয়ে ঝাড়িয়ে শেষ করতে হবে। দেখি এতগুলো কামিন করা আছে। লাইনটা এলো কি? লাইন চলে আসেছে, ঝাড়িয়ে দি। ওর আরো কোন দিকে গেল?
এদিকে এদিকে শুনছো? এধারে
কি হলো,
এদিকে শুনো, এদিকে
কি হলো?
এদিকে ঘর দিকে চলো, দেখবে নবীনে বউ এনেছে।
কি বাবা,
হ্যাঁ, বিদেশি বউ কি সব আর হুর আর হুর করছে, কিছু বুঝতে পারছি ইংলিশে।
তো বাবা বাবা নাই?
সবাই আছে কিন্তু কেউ কোনো কথা বুঝতে পারছে, কি সব বলছে বুঝতে পারছে। বিদেশি বউ, চলো দেখবে,
চলো চলো দেখি, চলো দেখি, চলো। ঝাড়তেও বাকি আছে, আসিনি ঝাড়বো, চলো চলো দেখি।
আসো
নবীন তো বিদেশ বাকে পাঠালি কাজ করতে, চাকরি পাইলো, আর ওইরকম দেখি চলো। বাহ, অনেকদিন পর তো ফোন টোনও করে নাই যে,
আসো দেখবে ইংলিশে কি কি বলছে বুঝতেই নাই পাচ্ছি।
ফোন টোনও করে নাই, একবার আপনাকে বলতে পারতো, আমার তো গাঁ ঘর আছে না।
যেটা বিয়া করে নিয়ে আসছে বিদেশ থেকে এতে বউ।
তো হেরে একবার আপনাকে ফোন করা তো দরকার ছিল না।
তোকে কেন পুছবো আমি?
কেন
কি জন্য পুছবো তোকে?
এই ফেরিওয়ালা লোকটা কে?
এটা আমার সৎ দাদা,
কি কি বলছে রে, ভাষা জানা নাই নিজের। আমি তো দাদা, আর দাদার আগে দেখ কি বলছে।
এটা আমার সৎ দাদা বটে।
ডিসকাস্টিং।
তোকে কত কষ্ট করে বাবা, হ্যাঁ বাবা, তোকে তোকে একবার ফোন করেছিল?
বল। না, আমাকে একদম ফোন করে নাই, কাউকেই ফোন করে নাই, তোর মাকেও শুদ্ধ ফোন করে নাই।
দেখ তোকেও ফোন করে নাই, আমাকেও ফোন করে নাই। হ্যাঁ
দেখ ভাই, আমি কথা শুনতে আসি নাই, আমি ঘর আসিছি তোদেরকে দর্শন লিয়ার জন্য আসিছি।
তো হ্যাঁ
বউ করেছি, দর্শন দিবি তো দে, নাহলে আমরা চলে যাচ্ছি ঘুরে।
হ্যাঁ তো ঠিক আছে, আসিস তো তুই বলছি আমাদের একটা গা ঘর আছে না, কেন পাঠাবি নি?
পরের মাস থেকে আর এক টাকাও পাঠাবো নাই। না, তোরা যা পারবি করবিস। তাহলে এতদিন থেকে আমি প্রত্যেক মাসে পাঠাচ্ছি।
তুই জানিস তো তোকে তোকে লেখাপড়া শিখাতে আমাদের সব ওই জমি গুলা বন্ধক আছে, তাও তোকে লেখাপড়া শিখাইছি কেন না? তুই চাকরি করছিস বাইরে, তোকে কোনোদিনই আমি পর ভাবিনি, কোনোদিন তোকে সৎ ভাই ভাবিনি, তোকে আমি নিজের মতন ভাই ভাবি। আর ওই জন্য তোকে আমি কোনো কিছু বলি নাই যে তুই যখন যত বলেছি টাকা আমরা পাঠাইছি তোর লেখাপড়ার খরচা, আর তুই আজকে আমাকে দাদা বলে মানছিস নি?
দাদা বলে মানছি না তা লয়, মানছি তো, তো সৎ দাদাই মানবো আমি।
হ্যাঁ তো ঠিক আছে, এখন যা পারবি চলো চলো, আমি ধান এখন ঝাড়ি, চলো চলো।
তুই আমার মায়ের ছেলে লয়।
তো আনিয়েছে তো আর কি করবে, থাকুক তাহলে, থাকুক, আমাদের সঙ্গে কাজ করবে, জীবন দিব।
হ্যাঁ
তালাম।
ঠিক আছে তাহলে বাবা আমি ঝাড়ছি, যা পাচ্ছে করুক, যা পাচ্ছে করুক।
হ্যাঁ ঠিক আছে, ঝাড় যা, ধানলা তো ঝাড়তে হবে,
এখন আমাকে তো বড় বড়, এখন তো বড় বড় কথা বলছে, বউ পাইছে, এখন তো বড় বড় কথা বলছে।
সে তো বটে।
চলো চলো
আগের কথাটা ভুলে গেছে।
ঠিক আছে, আর কি আমি যাচ্ছি ধান ঝাড়তে।
ঠিক আছে, আনিছে তখন তো।
চলো
এইখানে বসো।
এসিটা অন করে দাও। এসি কই?
ওটা আবার কি গো,
এসি কি বেচছি রে?
কি সব বলছে?
এসিটা অন করো না, এসিটা।
দেখ, দেখছো বলছি এসি, আর তুই বউ নিয়ে আসিস,
এসি মানে হচ্ছে যে গরমকালে তোরা কি ব্যবহার করি, গরম যখন লাগে
এখানে এসি কোথায় পাবো?
তো মানেই তো জানো নাই তুমি। গরমকালে যখন হয় তখন কি ঠান্ডা বাতাস দিও তো, ওইটা খুঁজছে ঠান্ডা বাতাস।
এখন তো ঠান্ডার দিন তুই, এখন তো রুম হিটার খুঁজবে।
ও তাও খুঁজে ঠান্ডা আর গরমকাল কোনো নাই, ইয়ার এসি চাই।
দেখ ওটা তো টাউনে রুম হিটার কিন্তু।
দেখ বাবা, আজকে ভাইটা কেমন মানে বিচার করছে, সৎ অসৎ বিচার করছে।
তবে
হ্যাঁ আমি ওকে কোনোদিনই সৎ ভাই ভাবিছি না, তুইও আমাকে সৎ বেটা ভাবিছিস।
না না না
হ্যাঁ কিন্তু দেখ আজ কত বড় একটা কথা বললো, কত খারাপ লাগছে আমার।
জানে না তো বাইরে যাই করে
না বিয়া করলো ঠিক আছে, আমি বলি তুই তো বিয়া করলি বাইরের, কিন্তু আমাদের যেটা গায়ে ঘরের একটা ব্যাপার আছে, ভোজ তোজ দিব, একটু জানাতে হবে না?
সে তো বটে।
সেটা বলছে ওইগুলা বলছে কোনো করতে হবে না, জানাবার প্রয়োজন নেই। আমার বাবা সবথেকে খারাপ লাগছে বেশি কোনটাতে, ও সৎ সৎ দাদা যখন বলে দিচ্ছে না তখন দমে খারাপ লাগছে। আমি ওর জন্য কি নাই করেছি তুই তো সবাই জানিস, আমি চাষে কাজ করে করিয়ে ওকে টাকা পাঠাচ্ছি, তবে আজ ও লেখাপড়া শিখে চাকরি পেয়েছে। বল তুই তো অস্বীকার করতে পারবি?
না না সে তো বটে, কি করি বল, এখন সব তো আগেকার কথা সব ভুলে গেল।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুই অস্বীকার করতে পারবি বল?
আমি বৌদি হয়ে আমাকে কত কিছু বললো, ওর
বাইরে যাই
কত কিছু বললো, এগুলো বলার বটে।
বউটাই
কি করে বলে ফেলেছে, এখন ছোট ভাই বটে,
আর তুই দেখ, আমি বলছি এই বউ বেশি দিন থাকবে কেন?
সে থাকিবে কেন না?
এই আমাদের ভাঙা ঘরে থাকবে, রাখতে পারবি আমরা?
ওই তো কি সব বলছে আমি তো কোনো বুঝতেই পারছি না। কি সব বলছে, কি ইংলিশে কথা বলছে,
অন্য কোনো নাই, ও চাকরি পেয়েছে তো আবার অহংকার হয়ে গেছে।
অহংকার হয়ে গেছে।
হ্যাঁ, তো বলি ঠিক আছে, তুই তোর বউটাকে নাই রাখ, আমরাই ঘরে থাকিব, কিন্তু তুই বাইরেই থাকবি। তো একটু বলা দরকার ছিল,
হ্যাঁ একটু ফোনের যুগ আছে এখন,
ফোন করে বলতে পারতো না।
ফোন করে বলতে পারতো।
ফোন হয়েছে এখন যে আমি বিয়ে করছি,
তাহলে আমার কত খারাপ লাগছে, হ্যাঁ দাদা হয়ে আমার কত খারাপ লাগছে বল।
কি করবি এখন আর,
আর আমার মাই নমে আমাকে প্রশ্রয় দিচ্ছে,
প্রশ্রয় তো দিচ্ছেই,
হ্যাঁ মাই কেমন প্রশ্রয় দিচ্ছে, চল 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 নিজের বেটা।
তবে বউ পাইছে ভালো, ওই জন্যই প্রশ্রয় দিচ্ছে বেশি, বিদেশি বউ দিচ্ছে।
বিদেশি বউ আর আমরা সেই গ্রামের বউ, ওই জন্যে নাই অতটা ই করা।
কিন্তু কাজ তো করবে না, এই বউকে কি কাজ করবে গ্রামে, কি কাজ করবে?
কাজ করার দরকার নাই, আমি বলি কাজ নাই করতে হবে, কিন্তু বললে একটু ভালো হতো। ঠিক আছে বলা নাই তো ঠিক আছে বাবা। আর ও সৎ দাদা বললো, বিশেষ করে আমার ওইটা খারাপ লাগলো, আমার ভাই হয়ে এখন ওরকম কথা বললো, ওইটা খারাপ লাগলো। তো আর ঠিক আছে, আমি ওকে কোনো বলবো না, ও আমার থেকে ছোট বটে, তো ওকে আমি আর কোনো বলবো নাই, ও যা বলেছে বলিয়েছে, তো ঠিকই আছে, তুমিও যা কাজকর্ম কর, আমিও যাচ্ছি। ও তো থাক, ওকে তো ও তো যদিন থাকছে থাকুক এখন, হ্যাঁ কোনো বলিস না, আর বউটাকেও কোনো বলিস না, যা পাচ্ছে করুক, আর ওকে কোনো বলিস না।
হ্যাঁ থাকুক যদিন আছে না, আর কোনো বলবো না।
হ্যাঁ ঠিক আছে, তো আমিও যাই ওইদিকে কাজলা করি, হ্যাঁ ক্ষেত দিকে যাই, হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ গো, তোমরা ক ভাই বোন?
আমরা দু বোন এক ভাই।
ও, তুমি বড় না ছোট?
আমি বিগ,
আচ্ছা, ওটা কি
sister, my one sister and one brother.
কি সব যে বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
AC
কি বলছো?
এসি কোথায়?
ওটার মানে কি গো?
আমি থাকবো না এখানে বেশি দিন।
দেখো বাবা, আমাদের যেমন ঘর সেরকমই পাবে না, বলো। খাবার দাবার কিছু খাবে?
কিচেনটা কোথায়?
কিচেন
হ্যাঁ,
এই দেখো, এইটা আমাদের রান্না ঘর।
What is this? এটা কিচেন?
ভাত রান্না হয় গো এখানে কাঠে, এই যে দেখছো না ভাত বসে আছে।
পুরা বড়া কুন্দলির মতো দেখাচ্ছে। না আমি খাবো না, আমি জোম্যাটো থেকে অর্ডার করে নিয়ে খাইয়ে দেবো।
কি করবে?
জোম্যাটো থেকে।
ওটা আবার কি গো?
জোম্যাটো থেকে খাবার অর্ডার করবো, পিৎজা। পিৎজা খাবো, জোম্যাটো থেকে অর্ডার করে খেয়ে নেবো।
কি সব খাবারের নাম করছে যে, ওটা কি জিনিস?
ওটা খাবার জিনিস।
ওটা আবার কেমন খাবার গো? আমরা কবু খাই নাই যে।
কেমন পরিবেশের মধ্যে আমাকে আনি ফেললো, কিছু বুঝে নাই, কি বোকা মূর্খ পরিবার এটা। এসি নাই ঘরে, শোয়ার নাই, স্নান করার। Mummy, how are you mummy?
কি বলছে গো?
কেমন আছো তুমি?
এই যে দেখছো।
তোমার চুলগুলো সাদা সাদা যে।
হ্যাঁ গো, বয়স হয়েছে না।
ও, এই শোনো, আমি এখানে থাকতে পারবো না, এখানে এসি নাই, কিচেন দেখো, কিচেন পুরা কালো।
কিছুদিন আর দেখো, আমি তো গাঁয়ের থেকে গেছি, আমার গাঁয়ের পরিবেশ ভালোবাসা এত পাই মাই বাবার, তো আমাদের এরকমই ঘর দুয়ার, টাকা তো পাঠাই, তো সংসারটা তো অনেক বড় ন, দাদা আছে, সৎ দাদা হলেও তো দাদা বটে, তাহলে দাদা আছে, বৌদি আছে, বাপ বুড়া, মাই বুড়া, তাহলে এই সংসারটার খরচাটা দাদাই পারে না একাই সামলাতে, তাই আমি প্রত্যেক মাসে মাসে পয়সা পাঠান দিই। তো এরকম একটুকু সময় শুনলেও বজায় রাখি, একটুকু কিছুদিন থাকো, তারপর যাবো। ওই তো
আমি এখানে থাকতে পারবো না,
কিছুদিন বাপ,
আমি একদিনও পারবো না এই পরিবেশে, আমি এক মুহূর্ত থাকতে পারবো না। আমার
আমাদের তো সব কিছু আছেই ওইখানে, বাপের কাছে আসিয়েছি, জমিলে হপড়াই নিয়ে আর সৎ দাদাকে কাঙাল করি।
জমি মানে
হ্যাঁ, জমি মানে হচ্ছে ফার্ম, যেটা বাইরে ফিল্ডে কাজ হয় নাই, মাঠ মাঠ, ফিল্ড ফিল্ড,
বুঝতে পারছি না আমি।
ল্যান্ড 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 যাকে বলে ল্যান্ড, বাইরের ল্যান্ড। বলছি মাই, তোরাকে এখানে থাকতে হবে কি নাই? আমাদের ওখানে ঘর বাড়ি অনেক বড় বড় করেছি, তোরাকে কষ্ট দিচ্ছে মনে হচ্ছে দাদাই। আমি বলছি যে কিছুদিন এসেছি, কিছুদিন থাকবো, পরিবেশটাকে বজায় রাখবো।
হ্যাঁ
বউটা তো রইতে খুঁজছে না, কারণ তো বিদেশি বউ, তো ই তো কিছু বুঝতেই পারবে না আমাদের কথাগুলো, তাও আমি মেনটেন্স করে ইয়াকে বুঝাচ্ছি। তাহলে বাবা আর তোকে নিয়ে যাব, আমাদের ওই ফ্ল্যাটেই ওইখানেই রাখবো। এই যে ঘর দুয়ার বাড়ি জমি যতগুলো আছে সব বিকিয়ে দিব, আর তোরাকে দুজনকে নিয়ে যাব।
তো ঠিক আছে লে, যেটা ভালো বুঝিস।
হ্যাঁ।